দেখেন এটা আর এফ এল এর স্টলটা হবে অনেক।
দেওয়া আছে, যেমন প্রত্যেকটা পণ্যের আমাদের প্রাইস নিচে দেওয়া আছে, প্রত্যেকটা পণ্যের সাথে আমরা নিচে প্রাইস দেওয়া আছে।
দেখেন এটা হবে, এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা হবে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা, কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এখানে। এখানে কিন্তু মেলাগুলোকে ডিসকাউন্ট দেওয়া আসবে, ডিসকাউন্টগুলো পাবেন এখন। সুন্দর সুন্দর এখানে জগ আছে দেখতেছেন, এবং এর পাশে আরো অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, অনেক সুন্দরভাবে এগুলো আপনি নিতে পারবেন। দেখে বাড়িগুলো আছে এখানে, দেখেন অনেক সুন্দরভাবে বাড়িগুলো। এগুলো প্রাইস কেমন থাকতেছে ভাইয়া? বাড়িগুলো বাড়িগুলো প্রাইস কেমন থাকতেছে? এটার প্রাইস কেমন থাকতেছে?
আপনার এইটা আপনার খুব রিজনেবল, এইটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না?
এটা নতুন মডেল চলে আসছে, এটা ইতালিয়ানো, আরএফএল ইতালিয়ানো।
আর এখানে ইটালিয়ান, ইটালিয়ানগুলো পাচ্ছেন একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, এইটা একটা যেটা আছে সেটা হচ্ছে আপনার, এটাও ইতালিয়ানোরই, এটা আরএফএল, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আমাদের এখানে ডিসকাউন্ট রয়েছে, যদি কেউ ইয়ে করতে হয় এখানে অবশ্যই কিনতে হয়।
না, ডিসকাউন্টটা ফাইভ মানে পাঁচশো টাকার উপরে আপনারা দিয়ে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার দিচ্ছি আপনারা।
অফারগুলো আমরা দেখে দিচ্ছি অবশ্যই আগের ভিডিওতে। এখানে আপনার পাঁচশো টাকার উপরে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা কিন্তু পাওয়া যাচ্ছেন পাঁচশো টাকার উপরে। হ্যাঁ, আপনি ফ্রি ফ্রি পাবেন এবং এইভাবে আপনার ডিসকাউন্টগুলো বলা হয়েছে। আর তাছাড়া ডিসকাউন্ট পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মেবি।
এখানে নতুন কিছু মডেলে আরো বাড়ি রয়েছে যেগুলো,
এটা নতুন মডেলের বাটি হবে, দেখেন একটু বাটি আর দেখেন তবে
এটা আপনার সত্তর টাকা প্রাইস। এটা খুব ফ্লেক্সিবল এবং নাস্তা, কারি এগুলা ইউজ করার জন্য এটা পারফেক্ট একটা বোল, সম্পূর্ণ ভার্জিন ম্যাটেরিয়াল দ্বারা তৈরি।
এটার প্রাইসটা কেমন বলে?
এটা সত্তর টাকা, সেভেন্টি।
সত্তর টাকা। বড়গুলো একটু প্রাইস বেশি হবে, পার বাই পার্ট প্রাইসগুলো পাচ্ছেন আপনারা
জি
বলবা যে পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলে পাবে ফাইভ পার্সেন্ট, আর পাঁচশো টাকার উপরে প্রোডাক্ট কিনলে পাবে টেন পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, Ten percent. পাঁচশো টাকার কেউ যদি প্রোডাক্ট কিনে তাহলে ফাইভ পার্সেন্ট রয়েছে, আর যদি পাঁচশো টাকার উপরে কিনে তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, Ten percent.
টেন পার্সেন্ট। আর এগুলো কেমন হবে? এই এগুলো এগুলো প্রাইস
এগুলো হ্যাঁ, এটাও নতুন আসছে, সবই তো নতুন। এটা ওয়ান হান্ড্রেড, এটা ভালো হবে।
ওয়ান হান্ড্রেড।
এটা ওই যে স্কুলের নাস্তা এগুলোর জন্য আর কি ইউজ করা হয় সকালে ব্রেকফাস্ট। তো ডিজাইনটা এইভাবে তৈরি করে, একটা চামচ রয়েছে এর সাথে। আরো নতুন কিছু মডেলের এটা ওয়ান হান্ড্রেড।
এটার প্রাইসটা কেমন হচ্ছে ভাই? ওয়ান হান্ড্রেড না? One hundred. আর এই প্লেটগুলো কীরকম পাচ্ছেন আপনারা? এগুলো
প্লেটগুলোও আমাদের ভালোই, একটা মিনিট আমি দেখাচ্ছি না। ডিশ বোল রয়েছে যেটা, এটা হচ্ছে ইতালিয়ান লাক্সারি, বারো ইঞ্চি।
আর বারো বারো ইঞ্চি এটার প্রাইস।
হ্যাঁ বারো ইঞ্চি, এটার প্রাইসটা হচ্ছে চারশো দশ টাকা।
এটা কিন্তু আপনারা ইঞ্চি অনুযায়ী টাকা হয়, প্রাইসটা হয়। এখানে বড়গুলো কিন্তু প্রাইসটা বেশি হবে, আর ছোটোগুলো যেরকম দেবেন ওইরকম প্রাইস পাবেন আপনারা ছোটোগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন
দেখেন ট্রেগুলো আছে, এগুলোর প্রাইস কেমন হবে?
স্যার এটার প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
এক একশো পঁচাশি টাকা হলে আপনি এই ট্রেটা দেখেন। ট্রেগুলোরও কিন্তু আপনার কম বেশি সাইজ অনুযায়ী পাবেন। দেখেন ট্রেগুলোর প্রাইসটা হবে ছোটো থেকে বড় ইঞ্চি অনুযায়ী টাকাগুলো প্রাইসটা হবে।
এটার উপর বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালারও পাবেন আপনারা। যেহেতু আজকে ফার্স্ট আমরা দিচ্ছি, হালকা কিছু ট্রে আছে, অনেক সুন্দর সুন্দর ট্রেগুলো পাবেন।
না, এটা এটা হচ্ছে আপনি বার পিস দিতে হবে, এটা খুবই কম।
ভাই এটা এটা কত হবে আপনাদের?
জি ভাইয়া, এগুলোর প্রাইস অনেক রিজনেবল।
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটিন টাকা, একশো হ্যাঁ একশো পনেরো টাকা।
ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা।
এটা হচ্ছে বারো ইঞ্চিটা ওভাল ডিশ।
এটা বারো ইঞ্চি। আর বড়টা
এটা এটা সালাদ টালাদ ইউজের জন্য বেস্ট হবে। আর যেটা বড় সেটার দামটা একটু বেশি, একটু বেশি বলতে টু হান্ড্রেড টাকা।
টু হান্ড্রেড টাকা।
হ্যাঁ টু হান্ড্রেড টাকা, এটাও ভালো হবে।
ভালো হবে।
মেলায় আসলে না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ, মেলায় ফার্স্ট তো আসলে আপনারা আসলে এখানে কিনতে পারবেন।
হ্যাঁ
আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম যে এখানে আসলে আপনারা অনেক কিছু পাবেন।
হ্যাঁ কিনতে পারবে।
আমরা সবগুলো দেখে দিয়েছি। এখন ট্রেগুলো দেখাচ্ছি।
বিভিন্ন কালারের ট্রে আছে এখানে, বিভিন্ন কালারের এক একটা মডেল, বিভিন্ন ডিজাইন। এখানে পিছনে যেগুলো আছে সবই
এটা একটা, এই মডেলটা একটা দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর হবে।
এই যে এটা,
এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড টেন টাকা।
ওয়ান হান্ড্রেড টেন টাকা না? আর এটা এই পাশটা দেখেন
জি, আর এই পাশে যেটা আছে এইটা সেম প্রাইসই ওয়ান হান্ড্রেড টেন টাকা। আর এইটা একটু, এটা হচ্ছে নাইনটি ফাইভ টাকা, একটু কম আছে আর কি।
নাইনটি ফাইভ টাকা।
জি
তবে ভিউয়ার্স আপনারা কিন্তু পাঁচশো টাকার পণ্য এখান থেকে কিনলে আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট, এবং পাঁচশোর উপরে যদি কিনেন এক হাজার টাকা হয় তাহলে আপনারা টেন পার্সেন্ট পাবেন। এখানে টেন পার্সেন্ট অফারটা পেয়ে যাচ্ছেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন।
না, আমাদের অফার দেওয়া হচ্ছে।